আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আজকে পঁচিশ দিনে দোকানে আসলাম, আমার দোকানে আসলাম। আমি টিন দিয়া আমার পাউডার কাটতে গেছেন, যার জন্য আমি আসতে পারি না। তবে আমি একটি বিষয় আমি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, নিতে বলবো না, শেয়ার করতেছি। আমি ওই যে দেখেন আমার হাতে যে যে বয়মটা দেখতে পাচ্ছেন আমার হাতে, ওই যে দেখেন এর মধ্যে কী লেখা আছে, দেখেন কি লেখা আছে বয়মটাতে। এই যে রাখলাম। আরো অন্যান্য আরো অনেক আরো অনেক আছে আমার এখানে, সব লগা গাছ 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 প্রাকৃতিক। তবে আমি ওই যে দেখেন ওই যে বয়মটা দেখতেছেন, এই যে আমার হাতে যে বয়মটা লেখা আছে পড়েন। আমি এটা অশ্ব রোগের জন্য লাখ লাখ মানুষ উপকৃত। আর যাদের শরীরে টিউমারের জাম ঢুকে গেছে, সে ক্রমান্বয়ে বংশবিস্তার করবে। শরীরের যে কোনো জায়গায় টিউমার হয়, এমনকি ওইটা যদি কেউ সেবন করে তাহলে ব্রেন টিউমারেরও কাজ করবে। সেটা আমি অনেক রোগীর উপরে ব্যবহার করেছি। তবে যদি ব্যাপক রূপ ধারণ করে তাহলে তো কিচ্ছু করার নাই। তো ব্রেন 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 টিউমারের জন্য অত্যন্ত কার্যকর। সারা শরীরে যে কোনো জায়গায় টিউমার হয় এটা অত্যন্ত কার্যকর। এমনকি লাখ লাখ মানুষ আল্লাহ তাআলা সাফাদান করেছে যাদের অশ্ব হয়ে গেছে তাদের জন্য এটা অত্যন্ত কার্যকর একটি পণ্য। আমি আমি আজকে দুই হাজার দুই সাল থেকে কিন্তু বিক্রি করতেছি। তবে যে যে রোগের আল্লাহ তাআলা আরোগ্য দিয়েছে, আরোগ্য লাভ হয়েছে, সেটা আমি আপনাদেরকে বললাম। আমার বাড়ি নেত্রকোনা, আমি বৃক্ষপ্রেমিক, এমনকি মানব সেবক আব্দুল হামিদ। আপনারা আমার mobile number zero one seven two one পঁয়ত্রিশ নিরানব্বই একষট্টি, ওই নম্বরে আপনারা যোগাযোগ করলে বিভিন্ন গাছের তত্ত্ব জানতে চান, আমি যতটুকু জানি আল্লাহ পাক তৌফিক দিয়েছে ততটুকুর মধ্যে আমি আপনাদেরকে বলতে চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।